বন্ধুরা, আজকে আমি শ্যামা চালের খিচুড়ি করে দেখাচ্ছি। শ্যামা চালের খিচুড়িতে যে সবজিগুলো দেবো দেখাচ্ছি। ফুলকপি, গাজর, আলু, মটরশুঁটি, কুমড়ো, সয়াবিন। এখন আমি সয়াবিনগুলো ভিজিয়ে নিচ্ছি। এখন আমি মুগের ডালটা ভেজে নিচ্ছি। আলু ফুলকপিগুলো আমি একসাথে ভেজে নিচ্ছি।
গাজর কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে রাখছি। হাঁড়িতে আমি পরিমাণ মতো জল গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। খিচুড়িতে দেওয়ার জন্যে আদা জিরে আমি মশলাটা রেডি করছি। ধুয়ে রাখা সামা চালটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আদা জিরে মশলাটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিচ্ছি। স্বাদ মতো চিনি দিচ্ছি। আমি এখন সামা চালের খিচুড়ির মধ্যে সামান্য ঘি দিচ্ছি।
বন্ধুরা, মা আজকে সবজি দিয়ে শ্যামা চালের খিচুড়ি বানিয়েছে, দেখা যাক কেমন টেস্ট হয়েছে।
বাবু, সামা চালের খিচুড়ি কেমন হয়েছে রে?
বন্ধুরা, আপনারা তো অনেক রকম খিচুড়ি বানিয়ে খেয়েছেন। সবজি দিয়ে শ্যামা চালের এইভাবে খিচুড়ি বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।